বিভিন্ন অঙ্গনে প্রধান শিল্পীরা চুপ ছিলেন, নীরব ছিলেন, এবং তারা নীরব ছিলেন বলেই কিন্তু এই পর্যায়ে আসতে পেরেছে, এই পর্যায়ে স্বৈরাচার হতে পেরেছে। নিঃশ্বাস নিতে পারাটাই তো একটা মজার জিনিস, এবং আমরা যেখানে এত বছর ধরে এক অর্থে আমরা জেলখানায় ছিলাম, হাজতে ছিলাম, সেখানে স্বাধীন বাংলাদেশে দম ফেলতে পারছি, সেটা তো একটা মজার জিনিস। তবে আপনি যেই কথাটা বললেন সেটার সুবাদেই বলি, প্রতিবাদ কিন্তু দৃকে বহু বছর ধরে হচ্ছে, এবং কার্টুনিস্টরা করেছে, লেখকরা করেছে, চিত্রশিল্পীরা করেছে, আলোকচিত্রীরা করেছে। যেটা সমস্যা ছিল সেটা হচ্ছে করা সত্ত্বেও অনেকে আসতে সাহস পায়নি, কারণ প্রতিবাদের সাথে যুক্ত হওয়ার জন্য সাহস লাগে, এবং সেখানেও যে সমস্যা আছে সেটা আমরা জানি। কিন্তু কার্টুনের ক্ষেত্রে বিশেষ যে জিনিসগুলি রয়েছে সেটা আলোকচিত্রীরা দৃশ্যমান যেই জিনিসগুলি হয় সেটা দেখায়, কিন্তু কার্টুনিস্টরা আরেকটা জিনিস ব্যবহার করে, কৌতুক ব্যবহার করে, ব্যঙ্গ ব্যবহার করে, এবং সেটার কারণে অনেকভাবে অনেক জায়গায় পৌঁছতে পারে যেটা সাধারণভাবে আমরা পৌঁছাতে যেই জায়গায় পৌঁছাতে পারি না, এবং অনেক কিছু বলা সম্ভব হয় যেটা আমরা অন্যভাবে হয়তো পারি না। কিন্তু আবার সেটা বলতে গেলে এটাও বলতে হবে, আমাদের তো একটা বড় ঐতিহ্য ছিল। এক সময় রফিকুন্নবী টোকাই আঁকতেন, এক সময় শিশির এক ধরনের কার্টুন করতেন, সেগুলি কিন্তু সব বন্ধ হয়ে গিয়েছিল। এত বছর আমাদের প্রধান শিল্পীরা বিভিন্ন অঙ্গনে প্রধান শিল্পীরা চুপ ছিলেন, নীরব ছিলেন, এবং তারা নীরব ছিলেন বলেই কিন্তু এই পর্যায়ে আসতে পেরেছে, এই পর্যায়ে স্বৈরাচার হতে পেরেছে। এখন তারা কি করবেন আমি জানি না, এখন তো গর্তের থেকে অনেকে বেরোচ্ছে, কিন্তু এই কার্টুনিস্টরা যাদের আপনারা এখানে যাদের এই অসাধারণ কাজ দেখছেন, তারা কিন্তু নিরন্তর কাজ করে গেছেন এবং এই তোপের মুখেই কিন্তু তারা কাজ করে গেছেন। আজকে উন্মুক্তভাবে এতগুলি মানুষ দেখছে, সেটা আনন্দ লাগছে। ভয় সংক্রামক, একজন ভয় পেলে অন্যরা ভয় পায়, সাহসও সংক্রামক, এবং একজন মেরুদণ্ড সোজা রেখে দাঁড়ালে তার চারিপাশে অন্যগুলি অন্যরা দাঁড়ায়। আমাদের এখানে
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি। এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
আন্দোলন তো অনেক দিন ধরেই হচ্ছে, যেখানে রাজনৈতিক দলগুলি ব্যর্থ হয়েছে, যেখানে এতগুলি পেশাজীবী যারা সাহস করেছে তারা ব্যর্থ হয়েছে, যেখানে এতজনের উপর নিপীড়ন চলেছে, সেখানে এই আলোক এই ছাত্রছাত্রীরা দেখিয়ে দিয়েছে। এবং আমি মনে করি প্রতীকী একটা দুইজন জিনিসই আছে। আমার এখানে এই ব্যাজটা দেখছেন, আবু সাইদের ব্যাজ। এই ছেলেটা যেভাবে বুক খোলা রেখে দাঁড়িয়ে প্রতিবাদ জানালো, এটা ঠিক, আহত হলো, মারা গেল, কিন্তু সে তার মৃত্যুর ভেতর দিয়েও কিন্তু এক ধরনের বিপ্লব শুরু করে দিয়ে গেছে। এবং আমাদের অনেক কিছু শেখার আছে। এই ছাত্রছাত্রীরা এরপরে কি করবে আমি জানি না, কিন্তু আমাদের জন্য দরজা খুলে দিয়েছে। আমরা জেনজি যেটার কথা আপনারা বলেন, গেঞ্জি বলে কেউ কেউ, সেই সেই প্রযুক্তি যারা আছে তারা শুধু কার্টুন না, তারা যেই যেই পদ্ধতিতে এটা বিতরণ হয় সোশ্যাল মিডিয়া, সেটার সাথেও তারা খুব সম্পৃক্ত এবং কার্টুন সেখানে বিশাল একটা ভূমিকা রাখে এবং রাখবেও, সামনে সেটা করছে। তবে আপনার আগের প্রশ্নের সাথে যদি যুক্ত করি যে এটা ঠিক যে নিপীড়ন যখন হয়, অত্যাচার যখন হয়, তখন অনেক অনেক চাপের মুখে অনেকে মুখ বন্ধ করে, কিন্তু সেই সময় কিন্তু সবচাইতে সৃজনশীল কাজ বেরোয় এবং সেই সময় সবচাইতে শক্তিশালী কাজের প্রয়োজন। কাজে আমি আশা করি এখন যখন এই ভিন্ন পরিস্থিতি এসছে, যখন আমরা আশা করছি আমরা ভিন্ন বাংলাদেশ দেখব, সেখানেও কিন্তু তদারকির প্রয়োজন রয়েছে, খেয়াল রাখার প্রয়োজন রয়েছে এবং যখন ভুল পথে লোকে যায়, সরকার যদি ভুল পথে যায়, এই কার্টুনিস্টরা সেই ভূমিকা এখনও রাখবে আমি আশা করি।